Hello everyone, welcome back to my channel Purnima Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। তো এখন বাজে ভোর 5টা। আমি ঘুম থেকে উঠেছি 4টের সময়, এখন বাজে 5টা। আমি এতক্ষণ ধরে রেডি হলাম, স্নান করে একটা শাড়ি পরে লাল রঙের দেখতেই পাচ্ছ। তো এখন রেডি হয়ে আমি যাচ্ছি কোথায় সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আমার সাথে তোমরা। আমি এখন সিঁড়িতে নেমে যাচ্ছি, আর দেখো ঘরে সানসুন কেউ নেই, আমি একা একা চলে যাচ্ছি। আর এখন বাজে 5টা। দেখো রাস্তাঘাটের অবস্থা তোমরা দেখতে পাবে যে ভোরবেলা। আমি এখন বেরিয়ে গেলাম গাড়ি করে। দেখো তো এই যে ভোরবেলা রাস্তাঘাটের অবস্থা, কোনো মানুষজন নেই, একদম ফাঁকা রাস্তা। তো বন্ধুরা কলকাতা শহরটা তোমরা দেখো ভোরবেলা কেমন লাগে। আমরা প্রায় সময়ই ভোরবেলাতে বের হই, তো যখন কোথাও দূরে যাওয়ার থাকে। তো আমি সেরকমই আজকে একটা জায়গায় যাচ্ছি, সেটা যাচ্ছি হচ্ছে পুজো দিতে। তো যাচ্ছি পুজো দিতে দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বর যেতে গেলে একদম সকালবেলা গেলে খুব ভালো হয়, কারণ দক্ষিণেশ্বরে প্রচুর পরিমাণে ভিড় হয়। আর আগে দক্ষিণেশ্বরে পুজো দিয়ে খুব ভালো লাগতো, যেতে ভালো লাগতো, ঘুরতে ভালো লাগতো। এখন পুজো দিতে হবে বলে যাই, না হলে দক্ষিণেশ্বর আগের মতো নেই বলে এখন আর অতটা যাওয়ার ইচ্ছা হয় না, কারণ আগে প্রচুর আমরা দক্ষিণেশ্বর যেতাম। তো এখন পুজো দেওয়ার সিস্টেম পুরো আলাদা করে দিয়েছে, ফোন আলাদা, মানুষ আলাদা, সব কিছু আলাদা। ফোনগুলো জমা নিয়ে নেয়, আর ফোনগুলো নিয়ে ঢুকতে দেয় না, কোনো ক্যামেরা নিয়ে ঢুকতে দেবে না। তো পুজো দিতে গেলেও ওরকম, আগে তো ফুল নিয়ে ঢুকতে দিত না করোনার পরে। তো দেখো বন্ধুরা এখন কেমন সিনারিটা তোমরা দেখো। দেখো কোনো মানুষ নেই, শুধু গাড়ি যাচ্ছে, আর গাড়ির ভিতরে আমি যাচ্ছি দেখো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো আমি এখন যাচ্ছি, আর দেখো অনেকটা চলে এসেছি রাস্তা, বেশ ভালো লাগছে ভোরবেলা, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও বেশ ঠান্ডা, মানে ঠান্ডা আছে এই কারণে সূর্য ওঠেনি তাই। তো এখন আমি চলে গেলাম। আর দক্ষিণেশ্বরে আগে এত সুন্দর একটা পরিবেশ ছিল, গাছের মধ্যে বাঁদর থাকতো, হনুমান যেগুলোকে বলে, হনুমান থাকতো, তো তখন বেশ ভালো লাগতো। এখন কিন্তু সেসব কিছু নেই। তো বন্ধুরা কথা বলতে বলতে চলে আসলাম, দেখো তোমাদেরকে নিয়ে আমি দক্ষিণেশ্বরের গেটে ঢুকছি। আর আমাদের গাড়িটা পার্কিং হবে একদম গেটের ভিতরে, একদম ভিতরে গিয়ে পার্কিং হবে, মন্দিরের কাছাকাছি প্রায়। তো এই যে আমি চলে যাচ্ছি মন্দিরের কাছাকাছি, দেখো। কিন্তু মন্দিরের ভিতরে ক্যামেরা করতে পারবো না, তোমাদের বাইরে থেকে যতটা পারছি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এগুলো হেঁটে যেতে হয়, যেহেতু আমি গাড়িতে যাচ্ছি তাই তোমাদের দেখাতে পারছি, নাহলে হাঁটতে হাঁটতেই ভিডিও করতাম।
আর এগুলো এই যে এইটা হচ্ছে পুজোর মানে যে মানে প্রসাদের যে পুজো দেওয়ার যে ডালা পাওয়া যায় সেটা ডালার বিল্ডিং এটা, বুঝতে পেরেছো? তো এখন আমরা এই যে গাড়ি পার্কিংয়ের জায়গায় চলে এসেছি। আর দেখো এখানে প্রচুর গাড়ি এখন পুজো দেবে। তো পুজো কেন দেবে? আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন। তো আমরা বিশ্বকর্মা পুজোর দিন ভোরবেলা এসেছি, তো আমরা বিশ্বকর্মা পুজোর দিনই পুজোটা দিতে এসেছি। আর কি বলো তো, আমার ভিডিওটা দিতে দেরি হলো। এই যে আমরা পুজোর ডালা নিয়ে নিলাম, এ দেখো সবাই মিলে ডালা নিয়ে নিলাম। আর এখন চলে যাব পুজো দিতে। তো সমস্ত কিছু ফোন টোন জমা দিয়ে যেতে হয়। আর আমরা কি করেছি, আমাদের যেহেতু গাড়ি নিয়ে গেছিলাম তার জন্য আমরা ডালাটা এই যে ফোন টোনগুলো সব এতে গাড়িতে আবার রেখে, মানে ভিডিও ওইটুকু ভিডিও করে আমরা রেখে গিয়ে আবার ফোন নিয়ে ভিডিও করেছি এরকম। আর এখানে দেখো একটা গাছ কি সুন্দর, ভালো লাগে না এইসব পুরনো গাছগুলো দেখতে? তো দেখো এখানে কিন্তু এখনও মার্কেট বসেনি, মানে এখানে সমস্ত জিনিস কেনাকাটা যা হয় ওখানে বসে। কিন্তু আমরা এত সকালে এসেছি, তো এত সকালে দেখো এখনও অন্ধকার, 6টা এখনও বাজেনি। তো এখন দেখো রোদ্দুরটাও ওঠেনি। তো আমরা এই যে এখন পুজো দিতে যাব। তো পুজো দেওয়া হয়ে গেলে তারপরে তোমাদেরকে আমরা আবার দেখাচ্ছি গঙ্গার ধারটা, ঠিক আছে? তো আমাদের পুজো দেওয়া হয়ে গেল, এবার আমরা চলে যাব দেখো গঙ্গার ধারটা তোমাদের দেখাতে। আর এই যে মন্দিরটা তোমরা দেখো সবাই, যারা যারা দক্ষিণেশ্বর এসেছো তারা তো চিনতেই পারবে। এই দেখো মন্দিরটা, কিন্তু দুঃখের ব্যাপার মন্দিরের ভিতরে ক্যামেরা নিয়ে যেতে দেবে না, বাইরে থেকেই যা করতে হবে। আর এই যে দেখো এই দিকটা হচ্ছে গঙ্গা, তো গঙ্গার দিকটা যাচ্ছি আমি এখন এই মুহূর্তে, তোমাদেরকে গঙ্গাটা দেখাবো। আর দক্ষিণেশ্বর আসবো আর গঙ্গা দেখবো না, এটা কি হয়? তার জন্য আমরা গঙ্গা দেখবই, তার জন্য গঙ্গার দিকে যাই, গঙ্গার ধারে একটু দেখেই চলে আসি। স্নান টান আগে করতাম, এখন করি না। এই যে গঙ্গার ঘাট দেখো কত সুন্দর, সকালবেলা এত সকালে গঙ্গায় সবাই স্নান করছে। হতে পারে পুজো দিতে এসেছে তার জন্য করছে, অনেকেই আসে, আমরাও আগে তাই করতাম কিন্তু এখন করি না। তো।